যেটা আমরা এসেছি আজিবাড়ি নওদাগা গ্রাম, মহেশপুর উপজেলা, জেলা ঝিনাইদহ। সেখানে আমরা দেখতে এসেছি যে কিভাবে মিনি টিলারটি ব্যবহার হচ্ছে, তার পরবর্তীতে এটা চাষ কার্যকারিতা দেখার জন্য সরাসরি উপস্থিত হয়ে কিভাবে ভাই ব্যবহার করছেন সেটা দেখার জন্য। আপনারা দেখুন এটা কাদায় ব্যবহার হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটা আপনারা প্রতিনিয়তই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে বিভিন্ন মেশিনারিজ পেয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে মাঠ পর্যায়ে নিয়ে এসেছি কিভাবে আপনারা মিনি টিলারগুলো ব্যবহার করবেন সেটা দেখার জন্য চলে এসেছি। এটা কাদায় ব্যবহার হয়েছে, যার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা গভীরে চলে গেছে। এটা ধান লাগানোর জন্য পারফেক্ট হয়ে উঠেছে জমিটি। আপনারা দেখুন ধান বা আপনারা যে সকল ধানের চারা রোপণ করে থাকেন সেই চারা রোপণের জন্য পারফেক্ট। আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন সম্পূর্ণ পারফেক্ট ভাবে, যেটা এসিআই ব্র্যান্ড আপনাদের সব থেকে সুবিধা এনে দিয়েছে। 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিনি টিলারটি ডিজেল ইঞ্জিনের পাবেন, যেটা 33 শতক বিঘা জমি হবে, সেই জমিগুলো আপনারা 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন ইজি ভাবে। আপনারা চাইলে শুকনাই ব্যবহার করতে পারবেন, যে কোনো বাগানের ভেতরে চাষ দেওয়ার জন্য পারফেক্ট। আর এই মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সুন্দরভাবে এটা নিয়ে ব্যবহার করতে পারবেন আপনাদের নিজস্ব জমিগুলো চাষের জন্য।